আসসালামু আলাইকুম। আমাদের কাছে পাবেন F1 hybrid United সিডসের গোল্ডেন লেডি, উচ্চ ফলনশীল একটি জাত, হাইব্রিড জাত F1 hybrid, সুস্থ সবল এবং কোকোপিটের চারা সারা বাংলাদেশ বাসের মাধ্যমে জেলা সদরে ডেলিভারি করা হয়। মূলত চারার এখন বয়স 30 দিন প্লাস হয়ে গেছে, 5 পাতা 6 পাতা এরকম করে। মূলত বাণিজ্যিক আকারে যারা করে এই ছোটো চারাই লাগানো হয় আর কি। 4 ইঞ্চি প্লাস চারা জমিতে লাগানোর জন্য উত্তম। হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে কখন কোন চারা রেডি আছে জানতে পারবেন। হোয়াটসঅ্যাপ নম্বর 01795534149। আসসালামু আলাইকুম।
প্রিয় কৃষি প্রেমীগণ, আমাদের ফেসবুক পেজ লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, ভিজিটিং করে আসতে পারেন এবং আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে দিতে পারেন, যাতে পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন ইনশাল্লাহ। এবং অনুপ্রেরণার জন্য লাইক, কমেন্ট, শেয়ারিং করে দিতে পারেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।